আরে ভিড়টা দেখো,
তুমি আমি আর অষ্টমী প্যান্ডেলের রাত।
মানে রাস্তা থেকে এই অবধি হেঁটে হেঁটে আসছে, অনেকটাই ভিড় কিন্তু দেখতে পাচ্ছ। দর্শনার্থী কিন্তু আজকে অনেকটাই হয়েছে। অনেকক্ষণ চালিয়েছি, হাত পা যন্ত্রণা হচ্ছে, তুই চালাই পারে।
মায়াবিনী আমার চোখে।
So hello guys, welcome back to my channel, back to my fresh new blog. আর যদি ফ্রেশ না থাকো তাহলে আমার এই ব্লগটা দেখে নাও, মাইন্ড পুরোপুরি ফ্রেশ হয়ে যাবে। আজকে এসেছি আমি মিনাখাঁ, ঠিক আছে? আর এই মিনাখাঁয় তোমাদের আমি ঘটকপুকুর থেকে মিনাখাঁ সবটাই ঠাকুর তোমাদেরকে দেখাবো, আর তোমরা দেখতে থাকো, অনেক অনেক এনজয় হতে চলেছে। তো চলো আজকের এসেছি মিনাখাঁতে, আর মিনাখাঁর ভিডিওগুলো তোমাদের দেখাবো। তারপর আস্তে আস্তে যাবো ওই সাইডে, মালঞ্চর দিকে যাবো, তো তোমরা দেখতে থাকো। চলো। সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু এখানে মিনাখাঁয় এখন কাপড় বিতরণ করা হচ্ছে, দেখতে পাচ্ছ অনেকটাই দর্শনার্থী এখানে কিন্তু এসেছে। আর প্রত্যেক বছরের মতন এবছরও এখানে কিন্তু ব্রেকেট দেওয়া হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ। আর আমরা আস্তে আস্তে জন্দদার সাথে দেখা হয়ে গেছে। কে কে এসছিস?
আমি বৌদির সাথে এসেছি।
তাই তো ঠিক আছে, ঘোরো ঘোরো। তো যেটা বলছিলাম, প্রত্যেক বছরের মতন এবছরও এখানে ব্যারিকেড দেওয়া হয়েছে। রাস্তা দেখো কতটা পরিমাণে ভিড় আছে। আর এখানে দেখো কাপড় বিতরণ করা হচ্ছে খুব সুন্দরভাবে। আর এই হলো মিনাখাঁর যে দুর্গা প্রতিমার যে মণ্ডপটা, সেই মণ্ডপের এই হচ্ছে প্যান্ডেল, ঠিক আছে? তো আমরা যাব ভিতরে, তো চলো দেখা যাক। তো এই যখন ভিতরের দিকে যাচ্ছি, দেখতে থাকো। তো এই দেখতে পাচ্ছ এটা কিন্তু প্রতিমা খুব সুন্দর লাগছে কিন্তু এটা। চলো একটু প্রতিমাকে ভালো করে দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো মণ্ডপের ভেতরে কিন্তু এতটা ভিড় জমে গেছে। আজকের অষ্টমী, মহা অষ্টমী আজকের, দেখতেই পাচ্ছ খুব সুন্দর ভাবে পরিচালনা আমাদের এখানে করে মিনাখাঁ এরা। তো দেখলে আমাদের মণ্ডপ, আমাদের প্রতিমাকে কেমন লাগলো। তো চলো ফাঁকা দিকে যাওয়া যাক। সো গাইস, আমরা কিন্তু ছোটবেলা থেকে আমরা এই প্যান্ডেল থেকে বড় হয়েছি আস্তে আস্তে। তো চলো এখন যাবো আমরা মিনাখাঁ,
क्या क्या बोला तूने?
সরি, তো চলো এখন যাবো আমরা কোথায়?
এরকম দুর্ঘটনা এড়াতে পারি তার জন্য আপনি সচল থাকুন।
তো চলো গাইস, এখন যাবো আমরা মালঞ্চয়। আর মালঞ্চ থেকে অবশ্যই তোমরা দেখতে থাকো খুব সুন্দর সুন্দর প্যান্ডেল আমরা দেখতে পাই মালঞ্চ থেকে, ঠিক আছে?
পাশাপাশি আমাদের সদস্যরা যারা আছো একটু সচেতন থাকো, যাতে রাস্তার উপরে কোনো দুর্ঘটনা না ঘটে।
তো চলো যাওয়া যাক। তোমাদেরকে একটাই কথা বলবো, কারণ বাসন্তী হাইওয়ে মানে তোমরা জানো এখানে খুব খাতারনাক একটা রোড বাসন্তী হাইওয়ে। তোমরা যে যেখান থেকে আসো না কেন গাড়িটা একটু আস্তে চালাবে, সবার দিক থেকে ভালো হবে, এইটা অন্তত মাথায় রেখে গাড়িটা চালিও, ঠিক আছে? তো চলো আমরা এখন যাবো মালঞ্চ, তারপরে আবার ফের দেখা হচ্ছে।
তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকটাই ট্রাফিক আছে, আমি যাচ্ছি। আর তোমরা দেখো আজকের কিন্তু অনেক অনেক ট্রাফিক, যেহেতু আজকের পুজো মহা অষ্টমী তার জন্য করে। আর কালকে তো আছে নবমী, তোমরা দেখতেই পাবে আরও আরও অনেক অনেক ভিড় জাম হবে, কারণ প্রত্যেকটা মণ্ডপে কিন্তু দেবে খিচুড়ি দেবে, অনেক কিছুই হয়তো দেবে, তার কারণে অনেক অনেক ভিড় হবে। তো তোমরা দেখতে থাকো, আস্তে আস্তে আমরা যাচ্ছি মালঞ্চের দিকে, আর মালঞ্চ থেকে আমাদের ঠাকুর আমরা ঠাকুর দেখবো এবং তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো।
মায়াবিনী আমার চোখে।
কি ব্যাপার, হাত যন্ত্রণা করছে নাকি?
আরে প্রচুর হাত যন্ত্রণা পেচ্ছে, পুরো হাত যন্ত্রণা মানে কি বলবো, শিরা কোনো কিরম খেচে খেচে ধরছে, কিরম একটা ইয়ে হচ্ছে, মানে ঝিঝি লাগাবে না হচ্ছে। তুই চালাইবার, আমি আর চালাবো না, অনেক গাড়ি চালিয়েছি
না বস, তুমি আজকের দিনটা তুমি চালাও।
আর একদম ভালো লাগছে না, অনেকক্ষণ চালিয়েছি, হাত পা যন্ত্রণা হচ্ছে, তুই চালাইবারে।
বুঝতেই পারছো গাইস, আমাকে চালাতে বলছে।
এ তুই চালাবি কি বল, তুই চালাইবার, আমার হাত পা সত্যি যন্ত্রণা হচ্ছে।
আমার ভীষণ অসুবিধা আছে, তাই তোমাকে দিয়ে তো চালাচ্ছি বলো।
তো গাইস আমি এই গাড়ি কখনো চালাই না, আমি চালাই গ্ল্যামার সাদা মাটা, তোমরা জানো। আর এই গাড়ি আমি কোনোদিন চালাই না, শুয়ে পড়ে গাড়ি চালাতে গেলে প্রচুর পরিমাণে প্রবলেম হচ্ছে, আমার তো হাতগুলো সত্যি যন্ত্রণা হচ্ছে। এই মালটা চালাতে বলছি, মালটা ভালো চালাবো না, চালা না।
হওয়া কোনি, আমি আবার আছি তো, তুমি যাওয়ার সময় চালাচ্ছ, আমি আসার সময় চালিয়ে নেবো, অসুবিধা নেই।
তো গাইস এখন যাবো মালঞ্চ, মানে মালঞ্চ যেতে আমার পুরো শেষ, ঠিক আছে? এখন যাচ্ছি, তোমাদেরকে দেখাবো সব কিছুই। তো চলো আবার যাওয়া যাক, একটু একটু করে রেস্ট নিচ্ছি, আর কি করবো, এ যা গাড়ি, একটু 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 করে রেস্ট নিচ্ছি, তারপর একটু একটু করে যাচ্ছি, ঠিক আছে? যাওয়া যাক। সো গাইস দেখতে পাচ্ছ আজকে কিন্তু অনেকটাই ভিড় হয়ে গেছে, আমরা কিন্তু মালঞ্চ যাওয়ার পথে কিন্তু আটকে গেছি, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু কল্যাণী আইটিআই মোড়, শ্রীভূমি, ঠিক আছে? শুধু এদের কি ভিড় হয়, আমাদের পুজো কি একদম ভিড় হয় না? তোমরা দেখতে থাকো, সত্যি ভিড় বলে শুধু আমি দেখাবো। তো গাইস আজকে দেখতে পাচ্ছ, আজকে ট্রাফিকটা দেখো, আজকে মালঞ্চতে শুধু ট্রাফিকটা দেখো, আজকে রে শুধু ট্রাফিকটা দেখো আজকে রে। তো গাইস আজকে দেখো কি আরে ভিড়টা দেখো,
তুমি আমি আর অষ্টমী প্যান্ডেলের রাত, একটু ফাঁকা সময় পেলে।
এ কি, এ তো পুরো জনসমুদ্র। সত্যি বলছি আজকের মহা অষ্টমীর দিনকে এখানে এসে পুরো মুগ্ধ হয়ে গেলাম আমি এতটা দর্শনৈতিক দেখে।
এ তো পুরো সাংঘাতিক
আমি ভেবেছিলাম হয়তো সবাই কলকাতাতে চলে গেছে ঠাকুর দেখতে, বড় বড় প্যান্ডেল দেখতে, কিন্তু এখানে মালঞ্চতে সত্যি আজকের এসে আমার ভুলটা ভেঙে গেল অনেকটাই ভিড় দেখে।
না।
আজকের দর্শনার্থী কিন্তু অনেক অনেক দূর থেকে দূর থেকে এসেছে আমাদের মালঞ্চ ঠাকুর দেখতে।
এখানে এসে
তো চলো ভিতরে যাই, আমরা প্রতিমাকে দেখে নেব, তারপরে আবার তোমাদের সাথে দেখা করব।
সো গাইস এখন কিন্তু কল্যাণী আইটিআই এর মতন কিন্তু এখন এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় জমে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। খুব সুন্দর কিন্তু
আমাদের এই মালঞ্চ এই মাঠটায় এখানে কিন্তু খুব ভালো করে ডেকোরেশন করা হয়, দেখতেই পাচ্ছ। এখানে ডিস্কো, এখানে দেখো নাগরদোলা, এখানে বাচ্চাদের যে খেলনা সব জিনিসগুলো এখানে অনেকগুলো সব ভালোভাবে ডেকোরেশন করে দিয়েছে। দেখো কত সুন্দরভাবে ডেকোরেশন করেছে এই পুরো পুরো মাঠটায়। আর দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু এই মণ্ডপটা দেখো খুব সিম্পল হলেও কতটা সুন্দর। তো চলো ভিতরে যাই, আমাদের প্রতিমাকে দেখবো আর তোমাদেরকে দেখার সুযোগ করে দেবো। তো চলো, তো দেখো ভেতরে ঢুকছি, তাই কতটা ভিড়, কতটা দর্শনার্থী কিন্তু আজকের এসেছে।
আমি জানি না কেন জানি না আজ বাজলো
এই হলো ভিতরটা, এতটাই সুন্দর। সো এখান থেকে বার হয়ে যাব, তোমরা দেখতে থাকো। আর একটা পুজো মণ্ডপে যাচ্ছি। তো গাইস মালঞ্চ থেকে আসছি, আস্তে আস্তে দেখে দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো। আজকে এই গান দিচ্ছে মানে গানে কপিরাইট দেবেই দেবে, ঠিক আছে। কতটা জায়গা আছে দেখো, কত সুন্দরভাবে ডেকোরেশন আছে। কমেডি
বাজলো।
তো অনেকটাই ভিড় জমে গেছে, সেই ওখান থেকে মানে রাস্তা থেকে এই অবধি হেঁটে হেঁটে আসছে, অনেকটাই ভিড় কিন্তু দেখতে পাচ্ছ। দর্শনার্থী কিন্তু আজকে অনেকটাই হয়েছে। খুব সুন্দর হয়েছে কিন্তু প্যান্ডেলটা, খুব সুন্দর হয়েছে। আজকের এই এতটা সৌন্দর্য দর্শনার্থীরা এসেছে, এদেরকে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে আজ কিন্তু প্যান্ডেলটা অনেক অসাধারণ হয়েছে, যেহেতু মহা অষ্টমী। সো গাইস শুধু লাইনটা দেখো, লাইনটা কতটা দেখো, খুব সুন্দর হয়েছে। ওয়াও, কত সুন্দর।
সো গাইস, ভেতরটা কিন্তু অসাধারণ, যে কাজগুলো দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু নিখুঁতভাবে কাজ করা হয়েছে। আর আমাদের দুর্গা ঠাকুরটা দেখো কতটা সুন্দর লাগছে। এটাতে ঢুকতে হবে। তো দেখো আরেকটা প্যান্ডেলে চলে এসেছি।
সো আমার এই জায়গাটা কিন্তু খুব সুন্দর প্যান্ডেলটা লেগেছে, খুব সুন্দর ডেকোরেশন করেছে, আমার খুব ভালো লেগেছে। সবগুলো প্যান্ডেল থেকে আমার এই প্যান্ডেলটা সবচেয়ে ভালো লেগেছে। সো গাইস অনেকটা ঘুরলাম, এখন আর ঘুরতে ভালো লাগছে না, এখন আপাতত বাইরে হয়ে যাবো। এবার এখান থেকে বাড়ি চলে যাবো। তোমাদের কোন ঠাকুর কোন প্যান্ডেল ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। ততক্ষণ তোমরা ভালো থেকে সুস্থ থেকো, tata bye, love you, okay.